Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে। এটা ভিডিও শেয়ার করছি আমি সোমবার। আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে সেটা সোম, মঙ্গল, বুধ 3 দিন মিলিয়ে। সোমবার দিন আমার কথা বলার পুরো শক্তি কিন্তু হারিয়ে গেছিলো। সকালবেলা বাড়ি থেকে দুধ আর রূপ বিস্কুট আর কি গণেশ করে দিয়েছিল, আমার কোনো শক্তিই ছিল না। করে দিয়ে বাপের বাড়ি গেছিলাম আর সারাদিন মার বাড়ি ছিলাম। আর সন্ধে, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও আর কি। সন্ধ্যাবেলা আমি একটু বেটার ফিল করেছি, টিভি দেখছিলাম, আর কোনো ভিডিও কিন্তু সোমবার করা হয়নি। চলে আসলাম এবার মঙ্গলবারের ভিডিও। মা অনেকবার আসতে না করেছে, বলেছে বহুবার যে দুটো দিন থেকে যা থেকে যা, কিন্তু থাকার কপাল না থাকলে যা হয় আর কি। তো কি করা যাবে বলো, গণেশ কাজে যাবে সেটার থেকেও বড় চিন্তা হচ্ছে আমার টিউশনি আছে। আমাকে বলেছে কথা কম বলতে ঠিকই, কিন্তু টিউশনি তো আমাকে পড়াতেই হবে। যেমন ধরো কাজ মানুষের করতেই হবে, তাই না? চাকরি কি তুমি ছেড়ে দিতে পারবে? হয়তো একদিন রেস্ট নিতে পারবে, তারপর তোমাকে আবার তোমার কাজে ফিরতেই হবে। তো দাঁতে দাঁত তুলেছি, এটা বিশাল বড় একটা ব্যাপার হয়তো আমার কাছে, আমার বাড়ির লোকের কাছে, কিন্তু আমি যে টিউশন পড়াই তাদের কাছে কিন্তু এটা অতটাও বড় ব্যাপার নয়। কারণ এখন প্রায় প্রত্যেকেই দাঁত তুলে থাকে, তো তারা মনে করে দাঁত তুলেছি আর এমন কি। তবু কিছু গার্জিয়ান আমাকে অনেক কোঅপারেট করেছে, তারা নিজে থেকে দুদিন ছুটি নিয়ে নিয়েছে যে না তুমি সুস্থ হয়ে নাও। আর কিছু গার্জিয়ান আছে না যারা এসব বোঝেও না, তাদেরকে বোঝাতে যাওয়াও আমার বেকার। তো আমি বলেছি ঠিক আছে, আমি মুখে পড়াবো না, আমি লেখা দেবো, ওরা লিখবে, এভাবে আমি দুটো দিন একটু পড়াবো, 3-4টে দিন গেলে একটু সুস্থ হয়ে নেব। আর সমস্ত কাজ মোটামুটি গণেশই করছে, ঘর মোছা থেকে জামা কাপড় ধোয়া থেকে ঠাকুর বাসন মাজা, স্নান পুজো, বেলার দিকেরগুলো মনা করছে। আমাকে ওই কাজের মধ্যে বলতে রান্নাটুকু একটু করে নিতে হচ্ছে, কারণ রান্নাটা গণেশ করতেও টাইম পাবে না, যেটা সবথেকে বড় কথা। যদি সময় পেত তাহলে অবশ্যই এটুকুও হয়তো করে নিত, কারণ ও বুঝতে পেরেছে যে মানে আমি অসুস্থ মানে কতটা, বলে না বাড়ির বউ অসুস্থ হলে সংসারের যে হাল হয়ে যায় আর কি। আর আমার মেয়ে বেলা 10টার সময় যে ঘুম দিয়ে উঠে এসে, 10টা তো না 9:30 বাজে। আমি ওই ঘরে পড়াচ্ছিলাম সকালবেলা, মঙ্গলবার করে যেহেতু পড়ানো থাকে, তো এই মঙ্গলবার দিনকে ও এই ঘরে এসে শুয়েছে, শুয়ে ব্যাস টানা ঘুম লাগিয়েছে। আর আমি এখন বেশ অনেকটা বেটার ফিল করছি, সেই জন্য দেখো এখানেই খেতে বসেছি, খাচ্ছি হচ্ছে দুধ আর রুটি। তো দুধ রুটিটাকে একদম পেস্ট করে নিয়ে দেখো একটুখানি আলগা করে মানে মুখে দিচ্ছি আর কি। আর আমার গাল ঠাল কিন্তু পুরো এখন অবধি ফুলে রয়েছে। ব্যাস এই ভিডিও করে আর সারাদিন ভিডিও করা হয়নি। এটা একদম চলে এসেছি রাত্রেবেলা। আজকে অনেকদিন পর মনাকে একটু খাইয়ে দিচ্ছি। ও বলছে মা মায়ের হাতের খাওয়ার স্বাদটাই যেন আলাদা হয়ে যায়, তুমি তরকারি দিয়ে যেই মাখো ভাতের স্বাদটাই মনে হয় পাল্টে যায়। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, তাই না? আমরা যেটা দিয়ে খাবার খাই, মানে রোজকার খাওয়া, একই রান্না যদি মা করে তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়, সেরম ব্যাপার। এটা চলে আসলাম আবারও আমি বুধবারের ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম দিয়ে উঠেই আজকে রান্নাবান্না বসিয়েছি লাউ ঘন্ট।
বুধবার না, সরি, এটা বৃহস্পতিবারের ভিডিও। আমি বোধহয় সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সব ঘেটে আমার ঘ হয়ে গেছে। এটা হচ্ছে বৃহস্পতিবারকার ভিডিও। বৃহস্পতিবার একটু বেশি ভিডিও করেছিলাম, কারণ শরীরটা আমার অনেকটা বেটার ফিল হচ্ছিলো। আর মনার আজকে সকালবেলা রয়েছে পড়া, আমি ওর সাথে যাব, কারণ আমি যাব একটু অনুকূল ঠাকুরের মন্দিরে। আজকে রয়েছে রিঙ্কির ছেলের জন্মদিন, মানে রিভু সোনার। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, জীবনের সমস্ত আশা যেন পূরণ হয়। মনাকে কোচিংয়ে ঢুকিয়ে আমি আর গণেশ দুজনে মিলিয়ে এসেছিলাম ঠাকুরের এখানে। এখানে সৎসঙ্গের জন্য রিঙ্কি কিছু টাকা পাঠিয়েছে, সেখানে সেই টাকা, তার সাথে গণেশও টাকা দিয়েছে, কারণ আমার দাঁতের জন্য ঠাকুরকে বলে রেখেছিল। আর এখানে আসতে না আসতেই কিন্তু ঠাকুরের ভোগ প্রসাদ যেটা সকালে দেওয়া হয় সেটা কিন্তু আমি পেয়েও গেছি। বাড়ি এসেছি, গণেশের নিয়ে এসেছিলো কালকে পাউরুটি, তার মধ্যে একটা পাউরুটি ওকে পুরো ঠকিয়ে দিয়েছে। দেখো, ডেট ওভার তো বটেই, যেটা গণেশ দেখে আনেনি, এবং ফাঙ্গাসও ভর্তি। ব্যাটা ছেলেরা কিন্তু, সমস্ত ব্যাটা ছেলেরা কিন্তু সব কিছু অত খেয়াল করে না, একটু কমই খেয়াল করে। তো নিয়ে চলে এসছে, কি আর করা যাবে, ধরে ফেলে দিতে হলো। বলেছিলাম তুমি দোকানে গিয়ে বলো, বলে ধুর এই একটা পাউরুটির জন্য আর কী বা বলতে যাব। আমি এখন ওষুধ খাচ্ছি, কারণ সকালবেলা, দুপুরবেলা, রাতেরবেলা তিনবেলা করে আমার ওষুধ রয়েছে। তো সকালের দিকের যে ওষুধটা, সেই ওষুধটা খেয়ে একটু রচা দিয়ে পাউরুটি একটা নরম করে একদম খেয়ে আমাকে আবার মনাকে আনতে যেতে হবে, কারণ গণেশ ডিউটি বেরিয়ে গেছে। মনাকে নিয়ে আসার আগে আমি যতটা পেরেছি কাজ কিন্তু গুছিয়ে গেছি, কারণ এসে আমি ভেবেছিলাম একটু রেস্ট নিতে পারবো, কিন্তু রেস্ট নেওয়া তো আর ভাগ্যে নেই, কারণ কাজ প্রচুর আর সময় অনেক বেশি কম। যতটা কাজ বাজ যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার মনাকে আনতে চলে যাব। তো টোটো করে যাওয়ার থেকে হেঁটে যাওয়াটাকে বেশি প্রেফার করলাম, কারণ টোটোতে প্রচুর পরিমাণে ঝাঁকুনি আসে, যেটা আমার দাঁতের পক্ষে এখন আমি ভালো নয় বলেই মনে করছি। তবে ডাক্তার জানিয়েছে এখন আমি সব দিক থেকে নর্মাল, আমি নর্মাল খাওয়া দাওয়া করতে পারবো এবং আমি নর্মাল লাইফও লিড করতে পারবো। কিন্তু তবু আমার যেহেতু ব্যথা এখনও পুরোপুরি কমেনি, আমি অনেক কিছু মেনে চলার চেষ্টা করছি। আর বাবা মা তো রোজ ফোন করে রেস্ট্রিকশানগুলো ভালোভাবে বারবার করে বলে দিচ্ছে। মনা বসেছে বৃহস্পতিবারে, সেই মনার কথায় আর কি বড় পুজো দিতে, কিছু করার নেই, মা পাঁচালি পড়তে পারবে না অতক্ষণ ধরে, তাই ও পাঁচালি পড়ে পুজো দেবে। সত্যি কথা বলতে মনা অনেক সাথ দিয়েছে, মনা কোনো কাজে বিরক্তি দেখায়নি, বিরক্তি দেখাতেও পারবেও না, ও জানে যে মা কতটা কাজ করে আর এই সময় মা অসুস্থ। ফ্যামিলি থেকে এই সাপোর্টটাই তো মানুষের সবথেকে বেশি দরকার, তাই না? সারা জীবন তুমি তো সবার জন্য করবে এবং তোমার অসুস্থতায় যদি তোমার বাড়ির লোক, বিশেষ করে স্বামী সন্তান, এরা পাশে না থাকে, তাহলে কিন্তু তার থেকে দুঃখের বোধহয় কিছুই হয় না। তো যাই হোক, গণেশ আর মেয়ে আমাকে অনেকটা সাপোর্ট করেছে বলে আমি হয়তো মার বাড়ি না থেকে এখানে থেকেও সুস্থ হয়ে উঠছি ধীরে ধীরে। না হলে তো আমার সংসারটাকে আমার তালা বন্ধ করে রেখে মার বাড়ি গিয়েই থাকতে হতো নিরুপায় হয়ে। বিকেলবেলা একটু চা পাউরুটি নিয়ে টিফিনটা নিয়ে আর কি পড়াতে বসেছিলাম, আর রাতে মনার চুলে একটু সিরাম দিয়ে দিলাম, যেহেতু দুজনেই মাথা ঘষেছিলাম। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকের একটা নতুন ভিডিওর সাথে।